চীনের দু:খ বলা হতো হোয়াংহু নদীকে। Spanish club Athletic বিলবাওয়ের জন্য এবারের ইউরোপা লিগের ফাইনাল ঠিক যেন তাই। উত্তর স্পেনের শহর বিলবাও এবারের ইউরোপা লিগের ফাইনালের হোস্ট সিটি। Athletic বিলবাওয়ের সমর্থকরা স্বপ্ন দেখছিলেন নিজেদের মাঠ সান মামেস স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে খেলবে তাদের প্রিয় ক্লাব, কিন্তু সেই স্বপ্ন ভেঙে দেয় Manchester United. ফাইনাল আয়োজনে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বিলবাও কর্তৃপক্ষ। ইপিএলের ষোলো ও সতেরো নম্বরে থাকা দুই ক্লাব মুখোমুখি হবে শিরোপার মঞ্চে। তবে নাম দুটো Manchester United ও Tottenham বলেই জমজমাট লড়াইয়ের অপেক্ষা সবার। All-English final নিয়ে ব্রিটিশ গণমাধ্যমেও আলোচনাটা বেশি। ফাইনাল ম্যাচে ইউনাইটেড ও Tottenham এর জন্য তিরিশ হাজার টিকিট বরাদ্দ রেখেছে UEFA, কিন্তু ধারণা করা হচ্ছে এই ফাইনাল উপলক্ষে অন্তত পঞ্চাশ হাজার সমর্থক ইংল্যান্ড থেকে বিলবাও যাবেন, যার জন্য নিরাপত্তা নিয়ে বেশ সতর্ক সিটি কর্তৃপক্ষ। স্টেডিয়াম, ফ্যান জোন ও শহরের গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনীর তিন হাজার সদস্য নিয়োজিত থাকবেন। এরই মধ্যে দু ক্লাবের সমর্থকরা বিলবাওয়ে পা রাখা শুরু করেছেন। উত্তর স্পেনের শহরটির সৌন্দর্যে বিমোহিত অনেকেই। ফাইনাল সামনে রেখে Tottenham হটস্পারের ফুটবলাররা পৌঁছে গেছেন বিলবাওয়ে। বিমানবন্দর থেকে হোটেল যাওয়ার পথে টিম বাসকে অভ্যর্থনা জানান স্পার্স সমর্থকরা। লিলি হোয়াইটসের জন্য এই ফাইনালটা বিশেষ। সতেরো বছর পর কোনো শিরোপা জয়ের সুযোগ এসেছে ক্লাবটির সামনে, আর ইউরোপিয়ান ট্রফির স্বাদ তো ভুলেই গেছে নর্থ লন্ডনের ক্লাবটা। সবশেষ উনিশশো চুরাশি সালে ইউরোপা লিগ জিতেছিল স্পার্স, তাই সমর্থকরাও বেশ রোমাঞ্চিত ফাইনাল ঘিরে।
Yeah, it's a big night. I
এটা Tottenham এর জন্য বিশেষ একটা মুহূর্ত। সবার মাঝেই বেশ রোমাঞ্চ কাজ করছে। আমরাও এখানে এসে বেশ উপভোগ করছি।
try and enjoy enjoy the build up as much as we can. Really nice.
দারুণ পরিবেশ। শহরের বিভিন্ন জায়গা থেকে সবাই এখানে আসছে। আমার ভালো লাগছে।
Manchester ইউনাইটেডের জন্য এই ফাইনালটা বিশেষ। চলতি মৌসুমে ইউরোপের তিন ক্লাব প্রতিযোগিতায় একমাত্র অপরাজিত তারাই। ইপিএলে বাজে মৌসুম পার করা রেড ডেভিলরা এই ফাইনাল জিতে জায়গা নিশ্চিত করতে চায় আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে। যদিও কাজটা সহজ হবে না মোটেও, কারণ এ মৌসুমে মুখোমুখি তিন দেখায় Tottenham এর কাছে হেরেছে ম্যান ইউনাইটেড। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।